একটা সুযোগে একটা GSXR বালির মধ্যে এসে আটকা পড়ছে, কি অবস্থা, কি করতেছে দেখেন। এই যে এত চেষ্টা করতেছে, তারপর এরা বাইক নিয়ে উঠতে পারতেছে না। আসলে কি বলবো, এদের জায়গায় আমার এই পালসার বাইকটা থাকলে এত প্যারা দিত না, রিল্যাক্সে উঠে যাইতে পারতাম। দেখেন ফুল পিক আপ দিয়ে টানি ধরতেছে, তারপরও বাইক উঠতেছে না। আসলে রাস্তার মধ্যে যতই 150-তে তোমরা টানো কোনো কাম হইব না, বালির মধ্যে তোমাদের পাওয়ার শূন্য। ভাই জোরে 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 পিক আপ দেন, যাইবো যাইবো ওইভাবেই যাইবো। আসলে ফুল পিক আপ দেওয়ার পরও যদি বাইক জায়গাতে না সরে তাহলে আর কি করার। দেখেন কি অবস্থা, এক একটা হায়ার সিসি বাইক যদি এই বালির মধ্যে যে না সরে তাহলে এত পাওয়ারফুল করে লাভ কি ভাই?
GSXR নিয়ে উঠতে পারে না, হাই হাই, আমাকে তো কোনো প্যারাই নাই।
ভাই আপনাদের মধ্যে আমাদের এত শক্তি খরচ হচ্ছে না, এত প্রেশারও দেওয়া লাগতেছে না, রিল্যাক্সে যাইতে পারতেছি।
প্রোটেক্টর ভেঙে দেবেন, এই পাইতে নামায়েন না, প্রোটেক্টর ভেঙে দেবেন।
বালি হোক কাদা হোক পাহাড় হোক যেটাই খুশি সেটাই হোক, কোনো প্যারা নাই, যে কোনো সময় চলে যাইতে পারবো। আমি বুঝলাম না ভাই, GSXR এর মতো একটা বাইক তাও যদি বালির মধ্যে না সরতে চায় কি আর করার। আরে কপাল, এত হায়ার সিসি করে লাভ কি, এত পাওয়ারফুল টপ স্পিড দেখি যে 165-66 ওঠে, তাহলে এই বালির মধ্যে এরা এসে এভাবে গাড়ি পড়ার কারণটা কি?
টাকা ঘুরবেন না, বাইকের পা উঠেন, বাইকের পা উঠেন।
মামা ওই এফজেডটারে কি করে পিছনে দেখ, এফজেডটার ভাব দেখে যে এফজেডটারে ঠেলে সরাইতেছে। হ্যাঁ রে অবস্থা,
কোয়ানে যায় বালির ভিতর।
বাইক ঠেলে ঠেলে নিয়ে লাগতেছে বালির মধ্যে, দিয়ে এক ফুট সরে না, কি গাড়ি তাহলে চিন্তা করো লাভ কি রে ভাই এত হায়ার সিসি বাইক দিয়ে।
আরে কপাল, ভাইয়ার দিদি বাইক যদি আমার বালির মধ্যে আটকে যায়, এটা কোনো কথা?
আসলে গাইজ আমি নিজেও GSXR এর ফ্যান, কিন্তু এটা দেখার পরে আসলে সত্যি এতটা পরিমাণ খারাপ লাগছে যা বলার বাইরে।
আসলে কি বলবো, বালির মধ্যে এত পরিমাণ খারাপ পারফরমেন্স এই বাইকগুলোর বলার বাইরে। আমার এই বাইকটা যাই হোক তাই হোক, বালির মধ্যে পারফেক্ট। বালি না শুধু, যে কোনো জায়গায় পারফেক্ট,
হ্যান্ডেল বেরিয়ে গেছে।
নামা তো যেমন তেমন, উঠা খুবই কষ্ট।
মাঠে ঘাটে সব জায়গায় চলে, কোনো প্যারা দেয় না কখনো। আর পালসার গাড়িটা প্রচণ্ড পরিমাণে ভারী গাড়ি, যার কারণে সব জায়গায় পারফেক্টভাবে চলতে পারে। আর এই যে যত বাইকগুলোই দেখি, যত দামি বাইকই হোক না কেন, এরা প্রচুর পরিমাণে প্যারা দেয়। বালির মধ্যে বা পানির মধ্যে, কাদার মধ্যে স্কিড করে, অতিরিক্ত প্যারা দেয়। কিন্তু এই পালসার বাইকগুলো কখনো এরকমভাবে প্যারা দেয় না। আমি যদি একাও থাকতাম তাও আমি বাইক ওইখান থেকে টেনে উঠাই আনতে পারতাম, কিন্তু এরা অনেক কষ্টে ঠেলে ঠুলে অনেক কষ্টে বাইকটা উঠাইছে। আসলে খুবই দুঃখজনক ব্যাপারটা, খুব খারাপ লাগছে। বাইকটার এত সুন্দর লুক করছে, এত সুন্দর বলতে গেলে আমি নিজেও বাইকটার ফ্যান। তাতে বালির মধ্যে এত বাজে পারফরমেন্স দেখবো এটা আশা করি নাই। কি বলবো, ওরে কি করতেছে রে ভাই, বালির মধ্যে তো পুরো বালি বলি খাওয়াই দিল। আর পিছনে তাকা যাবে না, যাই হোক টেনে বেরিয়ে যাই। ও মাই গড, টাটা ভাই, টাটা।